মিশরের নীল নদীতে পানি ছিল, কিন্তু গাজায় পানির অভাবে, তৃষ্ণার অভাবে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। সৌদি আরব, দুবাই, সমুদ্রের ভিতরে তেলের খনি আর খনি, কিন্তু গাজায় অ্যাম্বুলেন্সে তেল নাই, তাই দেখে চিকিৎসা করতে হসপিটাল নিতে পারে নাই। পঞ্চাশ লাখেরও বেশি মুসলিম সৈনিক ছিল যারা যুদ্ধ করতে পারত। ফাইটার জেট, বিমান, পারমাণবিক বোমা, কত কিছু না ছিল, কিন্তু কোনো দেশ এগিয়ে আসে নাই। আমার লজ্জা হয় এইসব মুসলিম দেশদের উপর যারা আমার গাজা ফিলিস্তিনের ভাই বোনদেরকে রক্ষা করতে পারে নাই। আমি আজকে খুবই লজ্জিত। হে আল্লাহ, সবাইকে ভালো রাখো, হেফাজতে রাখো। আমিন, আমিন, আমিন।